তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি বলবো যে ইউটিউব চ্যানেলে কাজ করার আগে তোমার একটা কথা মাথায় রাখতে হবে কি, তোমরা যদি ইউটিউব চ্যানেলে ভিডিও ডালতে চাও বা ভিডিও বানাও, আমি যেমন নতুন ভিডিও বানাই, আমি নতুন করে ইউটিউব চ্যানেল খুলছি, তো এর আগে আমি ইউটিউবে ভিডিও ডালতাম, কিছু বুঝতে পারতাম না, তার জন্য আমার ইউটিউবে ভিডিও ভিউজ আসতো না ভিডিওতে। তো মেন প্রবলেম হলো কি থাম্বনেল। যদি তুমি বরাবর করে থাম্বনেলটা না বানাইতে পারো তো ভিডিওতে ভিউজ কখনো আসবে না। যদি বরাবরভাবে থাম্বনেল বানাইতে পারো তো ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ আসবে। ইউটিউবে একটা ভিডিও ভাইরাল করার একই বাজে কি থাম্বনেল বরাবর থাকা লাগবে। যদি তোমার থাম্বনেলটা বরাবর থাকে, যেমনটা তুমি আমার ভিডিওটা দেখছো, থাম্বনেলটা ভালো লাগছে বলে তুমি ভিডিওটা ক্লিক করেছো, কিন্তু আমি একটা ভিউজ পেয়ে গেলাম। তোমরা আমার এই স্ক্রিনে যে থাম্বনেলগুলো দেখতে পারছো, এই স্ক্রিনে থাম্বনেলগুলো আমি নিজে তৈরি করেছি আমার মোবাইল দিয়ে। তোমরাও কিভাবে তৈরি করবে মোবাইল দিয়ে সেটা আমি শিখিয়ে দিব, আর একদম প্রফেশনাল ভাবে আমি থাম্বনেলটা বানাবো। তোমরা দেখো ভিডিওটা বেশি লম্বা হবে না। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করি বিনা দেরি করে। তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওকে লাইক করে কমেন্ট বক্সে বলো ভিডিও তোমার কেমন লেগেছে। তো চলো বিনা দেরি করে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে যে কাজটা করবা সেটা হলো পিক্সেল অ্যাপসটা তুমি ওপেনিং করবা। আমি ওপেনিং করার পরে দেখতে পাচ্ছ এরকমটা আসলো। আসার পরে তোমাদের কাছে যদি না থাকে গুগল প্লে স্টোর থেকে তুমি ডাউনলোড করে নিবা। তারপরে এখানে যাবা, এখানে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ থ্রি আইকন বাটন, থ্রি আইকন বাটনে ক্লিক করবা। ক্লিক করার পরে ইমেজ অপশনে ক্লিক করবা, এই অপশনটাকে ক্লিক করবা। এই অপশনে ক্লিক করার পরে এখান থেকে তুমি ইউটিউব থাম্বনেলের যে লোগোটা আছে এটা এখানে সিলেক্ট করতে হবে। এই এখানে প্লাস ক্লিক করে এখানে লেখা আছে ইউটিউব থাম্বনেল, এরকম ক্লিক করে দেখতে পারছো আমি কিন্তু থাম্বনেল হিসাবে এখানে সিলেক্ট করে নিলাম।
তো বন্ধুরা,
তারপরে কি করব, এখানে আমি থাম্বনেল বানানোর জন্য একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করব। ব্যাকগ্রাউন্ড ইউজ করার জন্য আমি সরাসরি আমার গ্যালারিতে চলে যাব। এখানে প্লাস আইকন বাটন আছে, প্লাস আইকন বাটনে ক্লিক করে আমি এখানে গ্যালারিতে যেয়ে এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। তো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আমি ডাউনলোড করে রেখেছি, এগুলো লিঙ্ক আমি দিয়ে দিব, তুমি লিঙ্ক থেকে ডাউনলোড করে নিও। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে রাইট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যাওয়ার পরে এই দিকে আসার পরে এই অপশনটাতে ক্লিক করে আমি এরকম করে একদম থাম্বনেল হিসেবে বরাবর কানেক্ট করে দিব। করার পরে এখানে ওকে করব। করার পরে এটাকে আমি কালারিং করার জন্য তুমি চাইলে এরকম রাখতে পারো, অন্য অন্য কালার করতে হবে না। এখানে দেখতে পাচ্ছ কালারিং অপশন আছে, এই কালারিং অপশন ক্লিক করে আমি এটাকে কালারিং করে নিব। দেখতে পাচ্ছ আমার কালারটা কিন্তু এরকম ছিল, তো আমি এরকম কালারটা করে নিলাম। তারপর আমি রাইটে ক্লিক করে আমি এখানে যেগুলো মানে নাম লিখছিলাম ইউটিউব থাম্বনেল কিভাবে বানাবো সেটা আমি এখানে এড করব। প্রথম আমি লিখে নিব ইউটিউব থাম্বনেল। তো থাম্বনেল লেখার জন্য আমি এখানে প্লাস সাইন বাটন ক্লিক করে আমি এখানে প্রথম হয়ে গেছে।
ইউটিউব কিন্তু প্রথমে যে কাজটা করতে হবে ইউটিউব।
তারপর আমি কাজটা করতে হবে ওকে করার পরে আমি এটাকে অল্প অল্প এরকম করে এখানে নিয়ে আসবো। আসার পরে এখানে রেখে দিব। রেখে দেওয়ার পরে এটাকে আমি একটু কালারিং করার জন্য এখানে নিচের দিকে যাওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে কালার অপশন দেখা আছে। কালার অপশন ক্লিক করে তুমি চাইলে এখান থেকে যে কোনো কালার নিতে পারো। তো আমি এই কালারটা সিলেক্ট করব। এই কালারটা সিলেক্ট করার পরে নাম আছে, এখান থেকে তুমি নামটা সিলেক্ট করতে পারো।
অনেক
তো তোমার যেটা পছন্দ হয় সেটা সিলেক্ট করতে পারো। তো আমি এখানে একটা নাম সিলেক্ট করব যেটা মানে ভালো লাগে। তো আমি এই নামটা সিলেক্ট করলাম, ওকে করে দিলাম। এটা কিন্তু একটু দেখতে বড় হয়ে গেছে, আরো দেখতে ভীষণ লাগছে। তো এরকম করে এটাকে ছোট করে এরকম দিয়ে তারপরে এটা কি করতে হবে, একটু তেড়া করার জন্য এদিকে আসার পরে দেখতে পেরেছো এই যে অপশনটা দেখতে পেরেছো, এই যে অপশনটা, এই অপশনটা ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে অপশন অনেকগুলো আছে, তুমি যেদিকে চাবা সেদিকে করতে পারো। তো আমি একটু এরকম করে দিলাম। করে দেওয়ার পরে এটাকে ব্যাকগ্রাউন্ডে অল্প কালারিং করব। কালারিং করার জন্য আমি এখানে শেরু অপশনটা চালু করবো। এই শেরু অপশন করার পর ওপেনিং করবো। দেখতে পারছো যেমনি আমি চালু করার পরে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্ল্যাক হয়ে গেছে। এখানে তুমি চাইলে অন্য অন্য কালার দিতে পারো, যে কোনো কালার তুমি দিতে পারো। তো আমি অন্য কালারটা দিলাম না, তো আমি যেহেতু আমি এই কালার বানাচ্ছি তো এই কালারটা দিলাম। তারপরে এখানে লিখতে হবে থাম্বনেল। তো আমি থাম্বনেলটাও এখানে লিখে নিব। তো বন্ধুরা দেখতে পারছো আমি কিন্তু থাম্বনেলটা অ্যাড করলাম। থাম্বনেলটা অ্যাড করার পরে ওখানে যে কাজটা করতে হবে, প্রথমে তুমি কি কাজ করবা, এইখানে একটা অপশন দেখতে পারবা, এই যে এখানে একটা অপশন দেখতে পারবা। এই অপশনটা যাওয়ার পরে এখানে কি করবা, এগুলো লক করে দিবা। এগুলো লক করবা, যেটা তুমি ইউজ করবা এটা লক করবা না, অন্যটা লক করবা। এটা করার কারণ কি হবে, তুমি এখানে যদি এরকম কাজ করো অন্যগুলো ডিস্টার্ব, এটাকে এরকম করে নিচে লাগাই দিবা।
করবে না,
লাগাই দেওয়ার পরে এটাকে যেরকম ভাব করবা, যে যেরকম করলা এরকম করে এরকম সিলেক্ট করে তারপরে চাইলে এখানে অন্য অন্য কালার রাখতে পারো। তো আমি এখানে কালার রাখবো না, একই কালার রাখবো, যেহেতু আমি থাম্বনেলটা যেভাবে বানালাম সেইভাবে কালারটা রাখবো। এই কালারটা রাখবো, রাখার পরে সে একই কাজ করব, এরকম করে অল্প এরকম করে এরকম করে দিব। ঠিক আছে, আমার কিন্তু থাম্বনেলের 10% কামটা হয়ে গিয়েছে।
ঠিক আছে,
বুঝতে পারছো আমি লিখছি কিভাবে বানাবে। তো কিভাবে বানাবে আমি এটা লিখে নিয়ে এখানে আমি কি করব, এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পরে এটা এরকম করে নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমি এদিকে যাওয়ার পরে এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছ এখানে একটা জিরো অপশন আছে, বি এখন ক্লিক, বিটা ক্লিক করার পরে এটা কিন্তু অল্প বড় হয়ে গেল, মোটো মোটো দেখতে ভালো লাগছে। এরকম করে তুমি কিন্তু করে নিতে পারছো। আমি এটাও লিখে নিয়েছি মোবাইল দিয়ে কিভাবে। তো এরকম করে আমি এখানে লেগিয়ে দিব। লেগে দেওয়ার পরে এটাকে লক করে নিব। লক করার পরে এটাকে আমি অল্প কালারিং করার জন্য এটা মোটা করে নিব। দেখতে পারছো কত সুন্দর লাগছে। সেম একটা কাজ করব এরকম করে। তো এখানে লিখে নিব, তোমরা এরকম করে লিখে নিবা। তো আমি এরকম করে পিক্সেল অ্যাপসটা লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এই যে এখানে আমি এটা এরকম করে রেখে দিলাম। এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পরে এটা হলো কালারিং করার জন্য, দেখতে পাচ্ছ এটাই কাজ করব, একই কাজ অন্য যে প্রথম কাজ। তারপর যে কাজটা করতে হবে, এখানে আমি ইউটিউবের একটা লোগো ছিল, তো আমি ইউটিউবের লোগোটা এখানে লিখিয়ে দিব। তো প্রথমে আমি গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পরে এইখান থেকে আমি অনেকগুলো ইউটিউবের এখানে ডাউনলোড করে রেখেছি পিএনজি। তো আমি এটা লাগাই দিব এখানে, এরকম করে ছোট করে এখানে এরকম করে ছোট করে এরকম করে এখানে রাখলাম। রাখার পরে এটাকে একটু ভালো দেখার জন্য আমি এদিকে যেয়ে এরকম কাজই করবো, এরকম করে দেখতে পারছো এটা কিন্তু আমি ঘুরিয়ে দিলাম। তারপরে যে কাজটা করবে, এখানে তুমি চাইলে শেরও ইউজ করতে পারো। তো দেখতে পারছো এখানে অনেকগুলো শেরও আছে, যে কোনো কালার তুমি ইউজ করতে পারো। তো আমি কোনো কালার ইউজ করব না, আমি এখানে এই জিনিসটা ইউজ করব। এই জিনিসটা ইউজ করার পর শেরও ইউজ করার পরে ব্যাকগ্রাউন্ড দিয়ে অল্প এরকম করে বেড়ে দিব। দেখতে পারছো কত সুন্দর লাগছে না, দেখতে ভীষণ লাগছে। তারপরে যে কাজটা করতে হবে, এখানে তুমি মানে থাম্বনেলের বিষয়ে আমি কথা বলছি। তো থাম্বনেলে দুই তিনটা আমি এখানে থাম্বনেল ছিল আমার, তো আমি থাম্বনেলটা নিয়ে নিব। তো প্রথমে গ্যালারি যাওয়ার পরে এখান থেকে আমি থাম্বনেলগুলো নিয়ে নিব। দেখতে পারছো আমি এখানে থাম্বনেলগুলো নিয়ে আসলাম। আসার পরে দেখতে পারছো আমি এগুলো একটা একটা করে এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এরকম করে অল্প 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 একটু ডিজাইন দিব। ডিজাইন দেওয়ার কারণে এরকম করে ছোট ছোট করে আমি এখানে লাগিয়ে দিব। ছোট ছোট এরকম রাখার পরে যতগুলো আছে আমি এগুলো লক করে দিলাম। পরে তো বন্ধু তারপরে তুমি কি কাজটা করবা, যে এইগুলোর উপরে একটু ভালো ডিজাইন দেওয়ার কারণে এইটাকে ক্লিক করে এই লোগোটা সেরোতে ক্লিক করে এখানে তোমরা চাইলে অন্য অন্য ডিজাইন দিতে পারো। তো আমি হোয়াইট কালার দিলাম ডিজাইনটা, তোমরা চাইলে অন্য কালার দিতে পারো। তো এরকম করে সবটাই আমি ডিজাইনটা দিয়ে দিলাম। তারপরে কি করবা, আর পিছে অল্প ভালো দেখার জন্য যদি কালারিং তুমি অ্যাড করতে চাও, এরকম ক্লিক করে সেরোতে ক্লিক করার পরে এখানে কালারিং আসবে। তুমি এগুলো কালারিং কিন্তু এরকম করে করতে পারো। দেখতে পারছো এরকম উপরে নিচে করতে পারো, তুমি চাইলে এরকম করে রাখতে পারো। তো আমি যতগুলো আছে এখানে আমি কালারটা দিয়ে দিলাম আর ভালো করে সাজিয়ে নিয়েছি, দেখতে পারছো। তারপরে যে কাজটা করব, এখানে আমি আমার যে ফটোটা ছিল ফটোটা আমি নিয়ে আসবো। ফটোটা নিয়ে আসার আগে তারপরে আমি ফটোটা নিয়ে আসলাম। তুমি এরকম করে ফটো এরকম করে পিএনজি করে নিবা, ফটো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিবা। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য তোমার বেশি কিছু করতে লাগবে না, তুমি গুগলে চলে যাবে। গুগলে চলে যাওয়ার পরে লিখবা ব্যাকগ্রাউন্ড রিমুভ, সেখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ আসার পরে তুমি ফটোটা দিয়ে দিবা, তোমার ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ ফটোটা কত সুন্দর লাগছে। তারপরে এটা কি করবা, একটা কপি করবা। কপি করার পরে এরকম করে এরকম করে ছোট করে অল্পটা নিচে রেখে দিবা। রাখার পরে কি করবা, এগুলো যাওয়ার পরে যতগুলো আছে সব লক করে দিবা। লক করে দেওয়ার পরে না বন্ধুরা, তোমরা এগুলো লক করে দেওয়ার পরে যে কাজটা করবা, উপরে ওটা লক করে নিচের যে ফটোটা আছে এটা ক্লিক করে তুমি এখানে যাওয়ার পরে ক্লিক করার পরে এইখানে যে কালারটা তুমি একটা হলদি কালারের হলুদ কালারের তুমি কালারটা এখানে লাগিয়ে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না। তো এরকম করে তুমি ফটোটা কালারিং করে নিবা। তো তুমি যদি চাও যে তোমার ফটোটা অল্প ভালো দেখার জন্য, যে তোমার ফটোটা মানে অল্প কালারিং করার জন্য তুমি এটা আনলক করে দিবা।
তো কি করবা,
উপরে এটা আনলক করে এখানে কালারিং ক্লিক করে এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, তুমি চাইলে ইউজ করতে পারো। তো আমি অল্প অল্প করবা, এখানে একটা লোগো লাগাইতে হবে পিক্সেল অ্যাপসের।
কালার
যেহেতু পিক্সেল অ্যাপস দিয়ে মানে আমি ভিডিওটা শুট করছি, এটা আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ নাই, তো আমি এখানে এরকম করে এটা করে এরকম করে গোল করে দিই, এটা কি করে ছোট করে দেবো, ছোট করে এরকম করে ছোট করে এইখানে ছোট করার পরে আমি এখানে এটা রেখে দিব। রেখে দেওয়ার পরে তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক সুন্দর লাগছে আমি এটা ইউটিউবের লোগো আমি এখানে ইউজ করব।
ইউটিউবের লোগো।
করার পরে এটাকে এখানে নিয়ে আসে এরকম করে রেখে আমি এটা কি করবো, অল্প টেরা করে দিব, এরকম করে অল্প অল্প এরকম করে দিলে কিন্তু ভীষণ দেখতে লাগবে।
ছোট করে এই যে নিয়ে
তারপরে ওকে করার পরে আমি এটাও লক করে দিলাম। এরকম করে এখানে রেখে দিবা। রেখে দেওয়ার পরে এখানে যাওয়ার পরে এই ফটোটা ট্যাপ করে রাখবা। ট্যাপ করে রাখার পরে তুমি এরকম নিচে নিয়ে এসে এটার পিছনে রেখে দিবা।
নিব।
আমি ডাউনলোড করে রেখেছি, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা লিঙ্ক থেকে ডাউনলোড করে নিও। তো আমি এখানে করার পরে আমি এটাকে এরকম করে ছোট করে দেবো। ছোট করে আমার এখানে পিছে রেখে আমার এরকম ট্যাপ করে এই পিছে এরকম করে লেগিয়ে দিব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু লাগছে। তারপরে যে কাজটা করতে হবে, তুমি যদি চাও যে তোমার ব্যাকগ্রাউন্ডের ফটোটা হলো কালারিং করার জন্য, এই ফটোটা তুমি ক্লিক করে লকটা আনলক করে দিবা। করার পরে যতগুলো আছে লক করে দিবা। লক করে দেওয়ার পরে তুমি এরকম করে ট্যাপ করবা স্ক্রিনে। স্ক্রিনে ট্যাপ করার পরে এখানে কালারিং এ যেয়ে তুমি এখান থেকে চাইলে যত কালার আছে তোমার এখানে কালারিং তুমি ইউজ করতে পারো, ঠিক আছে? তো মানে তোমার নিজের উপরে। তো বন্ধুরা এরকম করে তোমরা কালারিংটা করে নিবা। একদম সিম্পল তরিকা, বেশি টাইম লাগে না থাম্বনেল বানাইতে, ভালো করে থাম্বনেল বানানো যায়। তো আমি তোমাদেরকে বহুতই সিম্পল তরিকাতে শিখিয়ে দিলাম। আশা করি তোমাদের এই ভিডিওতে ভালো কিছু শিখতে পেরেছো।
ডাউনলোড করার জন্য এখানে।
দেখতে পারছো এই ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে যেমনি ক্লিক করবা তোমরা, ক্লিক করার সাথে সাথে নিচে একটা স্টেপ আছে, এই নিচের অপশনটা আছে, নিচের অপশনে ক্লিক করবে, ডাউনলোড কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা ভিডিওতে লাইক করে দিও, কারণ ভিডিও বানাইতে অনেক পরিশ্রম লাগে, তোমরা তো জানো। তো প্লিজ তোমাদের কাছে আমি হাত ধরে মিনতি করেছি, প্লিজ তোমরা সাপোর্ট করো, আমি তোমাদের কাছে সাপোর্ট চাই। আর ফেসবুক পেজে থেকে থাকলে পেজটাকে ফলো করে রেখো, ঠিক আছে? আমি আবার আসবো তোমাদের সামনে আরেকটা নতুন।